Hello everyone, welcome to Pretstudio. এই ভিডিওতে তোমাদের একটা ইনফরমেশান দেওয়ার জন্যই আমি এসেছি। তোমরা জানো কিছুদিন আগে আমি প্রেত স্টুডিওর সিজন 2 শুরু করেছিলাম এবং আমি বলেছিলাম যে বিভিন্ন হন্টেড প্লেসে যাব এবং ওখানে গিয়ে নানা রকমের ঘটনা যা ঘটবে অথবা যা ঘটে গেছে সেইগুলো ওখানে দাঁড়িয়েই তোমাদেরকে আমি শোনাবো। সত্যি বলতে কি, আমার যে এমন একটা এক্সপিরিয়েন্স হবে ওখানে গিয়ে আমি বুঝতে পারিনি। এর আগে কিন্তু আমি অনেকবার বলেছি যে ওইসব জায়গায় গিয়ে ওইসব আত্মাদেরকে জাগানো ঠিক নয়। আমিও ঠিক সেই ভুলটাই হয়তো করে ফেলেছিলাম, ওই জন্যই আমার ওই আইডিয়াটা ভেস্তে গেল পুরোপুরি। তোমরা জানো না আমি যেই জায়গাটায় গেছিলাম ওই ভিডিওটা রয়েছে এখানে, আমি I বাটনের লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও। তো আমি জানি না ওখানে আমি তোমাদের তেমন কিছু দেখাতে পেরেছি কি না, কিন্তু আমি যা ওখানে ফিল করেছিলাম, ওই যা Haunted Road নিয়েছিল ভিডিওটা, তো আমি যা ওখানে ফিল করেছিলাম, তো ওই Haunted Road থেকে ফেরার পর আমার সাথে যা ঘটেছে তোমরা বিশ্বাস করতে পারবে না। আমি প্রতি রাতে বিভিন্ন রকমের খারাপ স্বপ্ন দেখতাম, ভীষণ ভয় পেয়ে যেতাম। তো অনেক কষ্টে কিন্তু এই জ্বরটা আমার সেরেছে। তো আমি ওই ধরনের রিস্ক আর নিতে পারছি না, বুঝলে। আমি যেমন স্টোরি বলতাম তেমনই স্টোরি বলবো, কিন্তু আগে তোমরা অডিও স্টোরি শুনতে, এখন থেকে তোমরা ভিডিওতেই শুনবে সব কিছু। আমি সরাসরি সামনে বসে তোমাদের সাথে ভূতের গল্প বলবো এবং তোমরা যেগুলো পাঠাবে সেগুলো তুলে ধরবো দর্শকদের মাঝে। তো এটা বলার জন্যই আজকে আমি ভিডিওটা করেছিলাম। ভিডিও শুরু হচ্ছে এবার থেকে আবার, প্রতিনিয়ত আশা করছি দিতে পারবো। তো অনেকদিন পর ভিডিও করছি, রিচ দেবে না ইউটিউব, তো তোমাদের রিকোয়েস্ট থাকবে সবাই শেয়ার করো, লাইক করো এবং কমেন্ট করতে ভুলো না। যে কোনো কিছু একটা কমেন্ট করো প্লিজ। এবং যারা সাবস্ক্রাইব করেননি, নতুন দেখছেন আজ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন থেকে নিয়মিত ভূতের গল্প শুনতে পারবেন এখানে। দেখতে পাচ্ছ এখনও গলা ভেঙে রয়েছে, নাক দিয়ে কথা বলছি, মানে এখন অবধি শরীর খারাপটা সারেনি আমার ঠিক মতো। তো ওই ভিডিওটা আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও। আমি ওখানে গেছিলাম ভিডিও করার জন্য, রিয়েল ফুটেজ নেবো বলে, এতটা সাহস দেখানো ঠিক হয়নি আমার। তো এইটা বলার জন্যই ভিডিওটা করেছিলাম। তো এখন থেকে রেগুলার ভিডিও আসতে চলেছে। তো বাই, অপেক্ষায় থাকো ঘটনার জন্য। দারুণ দারুণ সব ঘটনা রয়েছে, এর মধ্যে পশ্চিমবঙ্গেরই বেশিরভাগ ঘটনা, নতুন নতুন সব স্টোরি পেয়েছি, ওইসব স্টোরিগুলো তোমাদেরকে শোনাবো। তো সঙ্গে থাকো, আশা করছি আগে যেমন ছিলে আবার নতুন করে শুরু করছি ঘটনা। আর তোমরা যদি থাকো তো প্রতিনিয়ত ঘটনা আসবে। তো বাই, আজকালের মধ্যেই ঘটনা আপলোড করে দেবো, রেকর্ডিং হয়ে গেছে, ঠিক আছে।